গাছের পাতা থেকে কিভাবে মেয়েটি কাপড়ের রং তৈরি করছে দেখুন। প্রথমে সে জমিতে চাষ করা কিছু বিশেষ জাতের পাতা সংগ্রহ করছে, এরপর সেগুলোকে নিয়ে যাচ্ছে কাঁধে করে। পরের ধাপে এই পাতাগুলোকে বড় একটা পাত্রে ঢালা হয়, তারপর পানি ঢেলে পরিষ্কার করা হয় সেগুলো। মেয়েটা পরে একটা বড় আর ভারী পাথর নিয়ে পাতাগুলোর উপর রেখে দেয় যাতে সেগুলো একদম পানির নিচে থাকে। এরপর পাত্রটা ঢেকে রাখা হয় চার দিন পর্যন্ত। চার দিন পর পাত্র থেকে পাতাগুলোকে তোলা হয়। পাতাগুলো থেকে যে নির্যাস পাত্রে রাখা পানিতে মিশে গেছে সেগুলো আলাদা করা হয়। মেয়েটা অনেকগুলো চুন আর একটা পাত্রে নেওয়া পানির সাথে মেশায়। সেখানে মিশ্রণ তৈরি হলে সেটাকে আবার পাতার নির্যাসের মধ্যে ঢেলে দেওয়া হয়। ধীরে ধীরে তরলটুকু নীল রং ধারণ করতে থাকে। এরপর সেই তরলকে বারবার ভালো করে মেশানো হয়। তারপর তিন দিনের জন্য রেখে দেওয়া হয়। তিন দিন পর মিশ্রণ ছেঁকে ফেলা হয়। উপরে ভেসে থাকা পানিটুকু, নিচে জমে থাকে ঘন পেস্ট। এই পেস্টের মধ্যে ঢালা হয় কস্টিক সোডা আর চাল ভেজানো পানি। এরপর ভালো মতো মেশানো হয়। এভাবে পাঁচ দিন ধরে মিশ্রণটাকে মেশাতে হবে। মেশানো শেষে ওভাবেই রেখে দেওয়া হয়। এরপর শুরু হয় অন্য কাজ। একটা বড় সাদা কাপড় নিয়ে পেন্সিল দিয়ে সেখানে আঁকা হয় নানা নকশা। পরের ধাপে একটা বড় কাঠের টেবিল নিয়ে সেখানে কাপড়টা রাখা হয়। এরপর কিছু মোম গলিয়ে সেই তরল মোম দিয়েই পেন্সিলের দাগের উপর নকশাটাকে আবারও আঁকা হয়। তারপর অপেক্ষা করা হয় মোম শুকানোর জন্য। সকালবেলা এই কাপড়টাকে পাতা ভেজানো পানিতে ডোবানো হয়। আধা ঘন্টা পর ভেজা কাপড়টা তুলে রোদ আর বাতাসে শুকানো হয়। যখন শুকাতে থাকে তখন কাপড়টার রঙও পাল্টে যেতে থাকে। প্রথমে মনে হয় হালকা হলুদ, এরপর সবুজ, সবশেষে গাঢ় নীল হয়ে যায়। এই কাপড় শুকানোর পর আবার এটাকে পাতার নির্যাস, চুন আর সোডা মেশানো পানির মধ্যে ডোবানো হয়। তারপর আবার শুকাতে দেওয়া হয়। এভাবে পানিতে ভেজানো আর শুকাতে দেওয়ার কাজটা পাঁচবার করা হয়। যখন এই ধাপ শেষ হয় তখন কাপড়টাকে গরম পানিতে কিছুক্ষণ সেদ্ধ করা হয়। এতে কাপড়ে থাকা মোম গলে গিয়ে আলাদা হয়ে যায়। সবশেষে ঠান্ডা পানিতে ধোয়া হয় কাপড়টাকে। এবার ভালোভাবে ফুটে ওঠে কাপড়ের আসল গাঢ় নীল রং। এখন এই কাপড়টাকে পরিধান করা যাবে। চীনা মেয়েরা জামার সাথে আলাদা করে পিঠে এই কাপড়টা পরিধান করে। আগেকার দিনে চীনের রাজরানীরা এভাবে কাপড় রং করে তারপর পরিধান করত। প্রাচীন এই কৌশলে রং করলে কাপড়ের রং সহজে নষ্ট হয় না, বহুদিন ধরে একদম নতুনের মতো দেখা যায়। প্রাচীন চীনে রাজকীয় পোশাকগুলো সেরা কারিগরদের দিয়ে তৈরি করানো হতো। রং করার পাশাপাশি এই পোশাক তৈরি করার কাজটাও ছিল অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, আর কঠিন তো অবশ্যই। খুব ভালো মানের উপাদান আর সূক্ষ্ম হাতের কাজ লাগতো এসবে। দামি সিল্ক কাপড় থেকে শুরু করে চকচকে স্বর্ণের সুতো পর্যন্তই সবকিছুই খুব সাবধানে বানানো হতো, যাতে সম্রাট তার পরিবারের সদস্যদের আর নিজের যতটা সম্ভব জাঁকজমক দেখানো যায়। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।